আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আজকে হচ্ছে গিয়ে মিম এন্ড বাবুর বিয়া, আর বিয়ার কারণে হচ্ছে গিয়ে মিম আসে নাই, বাবু এসে পড়ছে ঢাকায়। মিমকে আনার জন্য হচ্ছে গিয়ে যাবে একটু পরে। আর বাবু হচ্ছে গিয়ে এখনো পর্যন্ত কিছু খায় নাই সকাল থেকে। ওর হচ্ছে ক্ষুধাও লাগছে একটু,
বাবুর এখন ক্ষুধা লাগে না, বাবুর এখন ক্ষুধা খুবই কম লাগে, কারণ আনন্দে আছে তো।
একটু ক্ষুধাও লাগছে। আর বাবু হচ্ছে এখন খাবে, চলেন যাই খাই। কারণ এখনো পর্যন্ত কিছু খাই নাই। দেখি আম্মু কি রান্না করছে। সকালে রান্না করছে না রাতে?
ভাত আলু ভর্তা, ভাত আলু ভর্তাটা নতুন করছে।
যা ছিল সকালে। ও, আলু ভর্তা হইলেই তো হয়। চল। তো এখন হচ্ছে গিয়ে এখানে খাওয়া দাওয়া করবো। সিম্পল একদম জিনিস, ডাল, আলু ভর্তা, ভাত, এটা খাবো অল্প। খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে নিচে যাব। নিচে হচ্ছে আমাদের গাড়িটা আসতেছে, গাড়িটা হচ্ছে গিয়া সাজাবো। তা আমি তো আর সাজাবো না, সাজানোর লোক আছে, ইভেন্টের লোক আর কি। তো ওই জাস্ট হাইয়েস্ট গাড়ি নিচ্ছি, তো যদি প্রাইভেট কার নিতাম তাহলে অনেক সুন্দর করে সাজাইতে পারতাম। হাইয়েস্ট আসলে ওইরকম সাজানো যায় না,
আর সাজালে তো ফুটেও না,
সাজাইলে অত ফুটেও না। আর বিষয় হচ্ছে হাইসের সামনের যে যায় সাইডটা, ওইখানে স্পেস খুবই কম, আর উপরে তো আর দেওয়া যায় না, কারণ আপনার হাইসের উপরে দিলে আর কি বাতাসে সবকিছু নষ্ট হয়ে যায়।
এখন বাকিটা দেখার পরে বোঝা যাবে।
হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে দেখি নিচে যে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নিচে যাব। এরপর হচ্ছে গিয়ে আরো কাজ আছে, ফুলটা আনতে হবে। এরপরে হচ্ছে ফুলটা বলতে বরমালা আনতে হবে, এরপরে ফুল আনতে হবে। এরপরে আরো কাজ আছে, আরো কাজ হচ্ছে
দই মিষ্টি,
দই মিষ্টি, সেগুলো হচ্ছে গিয়ে দুলাভাইকে দিব আনতে। মানে এক একজন মানুষ তো এখানে আমরা কয়েকজনই, মানে এক একজনের এক এক জায়গায়, হ্যাঁ এক একজন এক এক জায়গায় চলে যেতে হবে।
ছেলে মানুষ বেশি আছে, মেয়ে মানুষ কম যদিও।
এরপরে বিল্লাল ভাইয়া যাবে হলো গিয়ে একটা ভাইয়াকে রিসিভ করতে, আমি যাব হলো গিয়া গাড়ির ডেকোরেশনের কাজটা করতে। আর এই তো, তাছাড়া তো আর তেমন কোনো ইয়ে নাই, কাজ নাই। ঠিক আছে, তো খাওয়া দাওয়া করি, তারপরে আসি। এই যে এখানে কি তিনটা বসবে না? কিন্তু এটা তো আরেকটু এই পাশে বসতো, সেন্টার হইলো না তো। যাক গা, ব্যাপার না। কষ্ট পেয়ে তো গাড়ির কালারে কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, তাহলে ঠিক আছে। স্প্রে আছে।
এখানেই আছি, গাড়ি সারাইতেছি, আইতাছি।
ওকে,
বিয়া আমগো দেশে
এখানে হচ্ছে এগুলো নিয়ে রাখছে সকালবেলা। এগুলো সব অরিজিনাল ফুল, যদিও আর্টিফিশিয়াল না। গোলাপ আছে এখানে, আছে শাপলা, সাদা শাপলাগুলো, আর এই যে গোলাপি শাপলা। এগুলা কি ফুল কাকা?
কোনটা?
এই যে এটা এটা
এটা হলো এইটা হলো
হ্যাঁ,
এটাই একটা জাতের ফুল, গোলাপ।
এই ফুলটাই চিনি নাই। আর এখানে মোটামুটি সবই চিনি। এগুলো হচ্ছে গিয়া এখানে লাগাবে।
গোলাপি গোলাপ শাপলা। এটা কি ফুলটা ভাইয়া? এই যে এনে সাজাইতেছে কথা।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে, সাজাতে থাক, আমি একটু উপরে যাই। তো আমরা হচ্ছে গিয়ে নিচে গাড়ি সাজাচ্ছি, উপরে হচ্ছে গিয়ে শামিনা পাড়া। ওরা নিচেই আসছিল, পরে চিন্তা করলাম যে আমার জামা কাপড় এখানে আছে, এখন ছয়তলা উঠবে কি করতে, একবারে উঠে যাই এখান থেকে, একদম জামা কাপড়গুলো নিয়ে এরপর হচ্ছে গিয়ে সরাসরি বাসায় চলে যাব, এখানে আর ঢুকবো না।
হ্যাঁ,
তো রুমটা মনে হয় একটু অগুছালো ছিল, অগুছালো বলতে ময়লা হয়ে গেছিলো, সেগুলো শামিন আপা ক্লিন করে দিল।
যাওয়ার পথে ওইভাবে থাকে।
তুই গেছিস ঘুম থেকে উঠছিস কয়টায়?
উঠছি 9টা 9:30।
গেছিস কয়টায় বাড়িতে?
9:30।
দেখলাম না। মা কইতেছে কে জানে ও কই গেল গা।
বাসায় গেছে, ওই যে জিনিসপত্র আবার আনতে হইব, কি করবো না করবো।
তো এ হচ্ছে গিয়া ঘর, মোটামুটি উপরে অনেক ময়লা হয়ে আছে, যাকে এগুলো সব ক্লিন করতে হবে। পাখার অবস্থা খারাপ, তাড়াহুড়োর কারণে কোনো কিছু করা হয়নি। আমাদের গ্রামে আরো একদিন পরে যাওয়ার কথা ছিল, একদিন টাইম থাকলে অবশ্যই এগুলো সব কিছু করা যেত। পরে আগে চলে গেলাম, অসুস্থ হয়ে গেলাম, চিন্তা করলাম বাড়িতে চলে যাই। তো এই হচ্ছে এই ফুলটা না,
এই ফুলটা কি? এটি দিয়ে কি গাড়ি সাজাবে?
এই বেডশিটটা নে, ফুলের আর একটা আছে,
বেডশিটটা তো ঠিক হবে না, বেডশিটটা সারার দরকার ছিল।
এই দুইটা ফুল বেডশিট। ইয়েটা কি না ঠিক আছে। এই হচ্ছে পাগড়ি, পাগড়িটা না,
পাগড়ি আর জুতা।
জুতা, শেরওয়ানি।
এই
পায়জামা ও মায়ের দিয়ে দিছে ওটা।
পায়জামা বাসায়
রাখো, ভিতরেই রাখো।
তো এটা
ঠিক আছে না? এই তো, আর তো কিছু না।
হ্যাঁ, এই এই এই
পুরোটা নিয়ে নিই, হ্যাঁ এইভাবে নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
এইটা ভালো হয়েছে না?
এটা কি রুমের?
না, এটা এই বাসার লেখা আনছি,
হ্যাঁ, সুন্দর আছে।
আলাদা লেখা। কয় টাকা এটা কদি?
250 টাকা, 250।
ভিডিও দেখছিস
না, আমি কিছু দেখিনি। হ্যাঁ ভাগ্নে এইসব ফুলের বিজনেস করে না।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, মার্কেট থেকে কিনতে গেলে দাম চাই কত?
বেশি চাই।
ক কই লালি ডাস করে 250।
আমি জানি, আমি কিনি নাই তোরে ভাই।
নিউ মার্কেট এটা দাম করছিলাম 750 টাকা একদম।
তা 250 টাকা কেমন আনলে?
চক বাজার আনছি।
ও আচ্ছা আচ্ছা,
চল চল আমরা নিচে একবারে জায়গা।
লন লন।
ফুল নিছিস না? ফুল দুটা
হ্যাঁ নিছি।
এটা কি সাথে নিয়ে নিবা নাকি এটা থেকে তুমি একটু নিয়ে নাও,
দে আমার কাছে দে।
কি আমি তো হেডাই করলাম, যেটা পরমি হেডা নিয়ে নেই।
কাপড় নিয়ে নাও যেগুলো পরবা।
হ্যাঁ, যেগুলো যেগুলো লাগবে এটা নিয়ে নেন, লাকেজটা টাইম না নেওয়ার দরকার নেই।
লাকেশ টাইম না ছয়তলা উঠানোর কি দরকার আছে?
তো আরেকটা বিষয় হলো আমাদের,
পেটিকোট হয়ে গেছে।
না আমাদের কি আর পেটিকোট হয়? পেটিকোট হয় মেয়েদের, পেটিকোট তো আর আমাদের হয় না কি?
না পেটিকোট তো মেয়েদের হয়, দায়িত্ব তো দোনোটা নিয়ে আসে, দুইটা দুই একটা পরবা।
আর এই ড্রেস দুইটা আনছেন কে? দুই পরবো।
আর বাবা কালকে কি বৌভাত না, তো বৌভাতের জন্য যে কোনো একটা পরবা তো, এই তো পরের দিন কি পরবা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের দিন আবার
আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব, ওই যে জামাগুলো নিবে সেগুলো এখান থেকে নিক।
না
এটা কি?
বরকার অন্যটা ফালা দিছিলাম,
ও আচ্ছা আচ্ছা, বোরকা তো আর পরে যাব না,
এই তো নাকি?
হ্যাঁ এই
তো আমাদের হচ্ছে যে ইভেন্টের লোক দিয়ে হচ্ছে গিয়ে বাসায় বাসর ঘরটা সাজাবে, আর আমরা হচ্ছে গিয়ে একটু পরেই চলে যাব, তাই আসলে সাজানোটা আমরা দেখতে পারবো না।
তোমার পাঞ্জাবিটা
ওনারা হচ্ছে গিয়ে আমরা যখন চলে যাব ওই সুযোগে বাসায় সাজাবে। তো সাজানোটা হচ্ছে গিয়ে আমার জন্য সারপ্রাইজ হয়ে গেল, সবার জন্য একটা সারপ্রাইজ হয়ে গেল। হ্যাঁ, কেউই দেখবো না।
হুম
কি না, আছে আছে সবই আছে। এই হচ্ছে গিয়া গাড়ি
শুরু করে দিছি নাকি? শেষ কোনটা বুঝলাম না।
সাজাইতেছে মনে হয় এখনো।
কোনায় কোনায় দিবেন না, উপরে উপরে এই যে এখানে একটা দিয়ে দিলে তো ভালোই তো।
আমি দিতে চাইছি ভাই, কিন্তু এবার উড়ে লাগবো ওই ডাইরেক্ট
হ্যাঁ অবশ্য উপরে বাতাসের ইয়া বেশি থাকবো,
এই জন্য আর এখানে
সাইডেও দেওয়া যাবে না, সাইডে দিলে উড়ে যাবে।
এটাতে দিতে পারিনি কিনলে এটা তো আমার।
না না, ডালা খুলবা উড়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ,
যা হয় ফুল দিয়ে পয়সা গেছে।
ফুল আনছে, পুরানো ফুল, একদিন আগের ফুল এগুলা, কম টাকায় যেটা পায়।
কালকে রাইতে কটা বাজে কইছি জিগান না, আমার ঘুম হারাম করে আলিস। কালকে রাইতে 3টা বাজে আমার বুকিং হয়েছে। আমার মাটা কিনে আইনা রাখা বানায় রাখা, এটা তো একটা এটা তো ইয়ে হয়ে যায়।
এই জন্য তো টাটকা ফুল হওয়ার কথা।
ওই সময় টাকা উড়ে আছে, সারা রাত আমার বাসা ছিল না
না এটা টাটকা ফুল না, একদিন আগের ফুল, আপনি কইলে হইল না।
ভাই। আমি দোকান থেকে কিনছি, এখন সেই যদি আমাকে বেমানি করে।
ওইটাই আপনার এই দোকানদার বেমানি করছে।
সেটা বলেন আপনাকে চুনা লাগাই দিয়েছে
আপনাকে চুনা লাগাইছে।
দোকানদার, আপনাকে চুনা লাগিয়ে দিয়েছে।
মার্কেটে জিন্দেগিতে নয় গোলাপের মালা বানায় নাই, আর এত বড়। আপনি তো মার্কেট গেছেন, আর আমি আল্লাহ 30 দিন যাই আসি।
আজকে সকালবেলায় যাই আসছি ভাই, আপনার কাজ এটা, আপনি তো যাবেনই, বুঝেন নাই?
কোথায় কি মাল থাকে এটা আমার জানা আছে।
আমার এটার কথা মনে ছিল না, তাই হচ্ছে গিয়ে আমি নেই নাই। যাই হোক, আর এটা দিয়ে দেন, এইটা আর এটা হচ্ছে গিয়ে নিয়ে দুইটা। কিভাবে দেবেন?